হ্যালো গাইস, জয় হরি বল। আর আজকের ভিডিওটা জয় হরি বল দিয়ে শুরু করছি, তার কারণ আজ হচ্ছে ওড়াকান্দি বারোয়ারি স্নান। আর আমাদের যাওয়া হয়, কিন্তু এবছর যাওয়া হয়নি, দুঃখের বিষয়। আর খুবই মনটা খারাপ তার জন্য। তো চলো, মন খারাপ করে তো লাভ নেই, যেহেতু স্নান, বাবা মা এক্ষুনি ফোন করেছিল, ওনাদের স্নান হয়ে গেছে। তো মা বললো স্নান হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে ঠাকুরের জন্য একটু ফুল মিষ্টি আনতে। তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে, ঠাকুরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো কি বলবো, আমি না ভুলে যাচ্ছি, আর ভালো লাগছে না, কারণ মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। যাওয়া হয় যায়নি, যাওয়া হয় বলতে আগের বছর আমাদের যাওয়া হয়নি, আর এবছরও যাওয়া হয়নি। মা বাবা গেছে, দাদা গেছে কিনা সঠিক বলতে পারছি না, কিন্তু বৌদি যায়নি। বৌদি বাড়িতেই আছে, কারণ আমাদের বাড়িতে সকালে এসছে, তার জন্যই বললাম। তো আজকের পুরো ভিডিওটা দেখলে তার দেখো আমার আবার কি হয়েছে। এই দেখো, তেল ছিটে লেগেছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আরও লেগেছে দেখবে। দেখো, আর প্রচুর গরম, প্রচুর গরম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর কে কোথা থেকে গেছো ঠাকুরনগর অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? দেখো আমি ওখানে বাসন বের করে নিয়েছি, বাসনগুলো ধোবো, ধুয়ে জামা প্যান্ট কেচে তারপরে রান্না করবো। আর তোমাদের তো দেখানো হয়নি, বাগানেও বেশ ভালো নতুন নতুন গাছ হয়েছে। এখানে দেখো কি সুন্দর সুন্দর, মানে এগুলোকে কি ফুল বলে আমি আদৌ জানি না, আমি তো যতদূর জানি গাঁদা ফুল বলে, কিন্তু গাঁদা ফুল এটা নয়। আর এখানে দেখো বেল ফুল হয়েছে, এখানে কুমড়ো গাছ হয়েছে। আর এই দেখো ভেতরে একটা পেঁপে গাছ হয়েছিল, সেটাতেও পেঁপে হচ্ছে। তো এই ফুলগুলো অনেকদিন পরে ফুটছে, তার কারণ গাছটা পুরো কেটে দিয়েছিলাম ওর জন্য। দেখো রান্না পুজোর জন্য আখ গাছ লাগিয়েছিলাম, আর আখ গাছটা বেশ ভালোই বড় হয়ে গেছে।
আর এটা হচ্ছে তেজপাতা গাছ। দেখি কত তেজপাতা তুলতে হবে, কারণ পাশে যে মাসি থাকে ওই মাসি বললো কটা তেজপাতা দিয়ে, তো মাসির জন্য করে তেজপাতা তুলবো। আর এখানে এই পেঁপে গাছটায় ফুল আসছে, এখনো কিছু হয়নি। তো তোমরা দেখো লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা। এগুলো হচ্ছে রসুন গাছ। গাছগুলো সব শুকিয়ে গেছে, জল দিতে হবে। তো দেখো আমি এখানে তরমুজ কেটে জুস করে নিচ্ছি। গুবলু একটু হাই বলে দাও। গুবলুর আবার জ্বর এসেছে। আর ওখানে মিষ্টি বসে আছে দেখো ভূতনির মতো। আর এখানে দেখো জুস করে নিয়েছি তরমুজগুলো দিয়ে। দেখো
চালু তো আছে, চালাবো
চালু আছে।
তো কিছু বলো।
তো দেখো এখানে জুস করছি, ও আমাকে বলছে কিছু বলতে। তো হয়ে গেছে, এবার এটা ফ্রিজে রেখে দেবো। যা প্রচুর রস তরমুজটা। তো এবার এটা ফ্রিজে রেখে দেবো। আর কি হয়েছে বলো? পটি বেরাচ্ছে? ছি ছি বলছে এটা নাকি পটি বেরাচ্ছে, কি অবস্থা।
কোন কালারটা বেশি ভালো লাগছে? এটা হচ্ছে লাইট, এটা হচ্ছে তার থেকে একটুখানি লাইট, আর এটা তো পুরোই টকটকে লাগছে। কোনটা বেশি ভালো লাগছে তোমার?
সবকটাই
একটা বলতে হবে।
সবকটাই ভালো লাগে, আমি একটা কি করে বলবো?
আমার তো সব থেকে এইটা বেশি ভালো লাগছে। কার কোনটা বেশি ভালো লাগছে আমি জানি না।
তুমি ফোন নেবে? তো দেখো সকালবেলা সবাই পান্তা ভাত খাচ্ছি। পান্তা ভাত, চানাচুর, আর সরি পান্তা ভাত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা। তো গুল্লু গান করছে, গড়িতের আম বাড়া পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে। এই মিষ্টিটা নিয়ে এলো কাকিমা কি, দেখো ওখান থেকে পূজাদি পার্সেল করে দিচ্ছে। তাড়াতাড়ি যা। গুল্লু গানটা আবার করো দেখি, আবার গানটা করো।
কি করবে তুমি হলুদ দিয়ে? কি বানাবে? বাবেলস। তো বাবেলসে হলুদ দিলে কি হবে?
একটু হবে,
কালার ভালো হবে?
হ্যাঁ।
তো এত বুদ্ধি কোথায় রাখো তুমি?
আমার মুখে।
তোমার বুকে? আর কোথায়? আগে বলো, এত বুদ্ধি কোথায় থাকে তোমার? আগে বলো, তাহলে দেবো। আগে বলো, বুকে আর কোথায় থাকে? আমার দিকে দেখাও, তাকিয়ে বলো কোথায় থাকে। তো দেখো আমি এখানে সয়াবিনের তরকারি করে নিচ্ছি। তো এখানে মশলাটা কষানো হচ্ছে, তেল পুরো ছেড়ে দিয়েছে। দাঁড়াও দিচ্ছি, আমি কথা বলছি তো, সরো এখান থেকে। তো এখানে তো সয়াবিনের মশলা হয়ে গেছে। আর এখানে পটল আর ভেন্ডি ভেজেছিলাম, এখানে সয়াবিন ভেজে নামিয়ে রেখেছি। আর এখানে সকালে করেছিলাম এগুলো। উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এখানে আছে আম দিয়ে টক ডাল, এই দেখো আম দিয়ে টক ডাল করেছি। কেন? তো বন্ধুরা দেখো আমার স্নান হয়ে গেছে, বাসন মেজে ঘর মোছা হয়ে গেছে। আর তোমার দাদাভাই এখানে ফল নিয়ে চলে এসেছে, আর এখানে ফুল আছে। আর আজকে যেহেতু শনিবার, মন্দিরে তো প্রত্যেক শনিবার আমাদের ফুল দেওয়া হয় না, ফুলমালা, ওর জন্য নিয়ে চলে এসেছে একবারে। এবারে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, তারপরে পুজো করবো। কোথায় যাবে তুমি? কোথায় যাবে? ঠান্ডা ঘরে যাবে? কলে যাবে না তো? কলে যাবে না তো? মনে থাকবে? হ্যাঁ যাও। কলে যাবি না তো? আমি এখন পুজো করব। যাবে না তো? কলে যাবে না তো? তুতু খাবে? কলে যাবে কিনা সেটা বলো।
ভালোভাবে বলো একটু।
বলে আমি কলে যাবো না। তো দেখো তোমাদের দাদাকে বলেছিলাম ফুলের মালা আনতে, আর যার কাছ থেকে ফুল নেয় উনি ফুল দিয়ে গেছে, কিন্তু মানে ওই আজকে বারের শনিবার, তো বারের পুজো করার জন্য আমাকে ছাড় ছাড় সুতো আছে এর মধ্যে, তো তার জন্য জবা ফুল, নীলকণ্ঠ ফুলের মালা, জবা ফুলের মালা, আর এই যে আকন্দ ফুলের মালা নিয়ে এসছে। আর আমি দেখো যে বাবার জন্য এখানে মালা গেঁথে নিয়েছি, যা ফুল ছিল তাই দিয়ে। আর এখানে হরিচাঁদ ঠাকুরের জন্য একটা মালা গাচ্ছি, তো মালা গেঁথে নিই, গেঁথে তারপরে পরানো হবে, কারণ আজকে কোনো ফুলের মালা পাইনি।
তো দেখো আমার তো ঠাকুরের বাসন সব ঢোকানো রয়েছে, আর এটা দিয়েছিল গুবলুর কাকিমা, মানে পূজাদি। তো গুবলুর কাকিমা এটা গুবলুকে বাটিতে দিয়েছিল, এটা দিয়েছিল থালা, গেলাস, বাটি সবই দিয়েছিল, একটা চামচও দিয়েছিল। তো এখন তো সেটা বের করতে পারছি না, খাটের নিচে রয়েছে, তার জন্য এটা নতুন বলে আমি এটাই বের করেছি। আর এখন তো এটা দিয়ে কাজ চালাই, তারপরে দেখা যাবে। আর আমি এখন ঠাকুরের ফলগুলো কেটে নিচ্ছি পুজো করার জন্য। তো চলো তোমরাও দেখতে থাকো। মানে তো দেখো ফল কাটাটা মোটামুটি হয়ে গেছে, আর একটু কিছু বাকি আছে। তো চাকুটা এত ধার কমে গেছে আমি তো বুঝতেই পারিনি। এখন ফল কাটতে গিয়ে দেখছি না প্রচুর মানে ধার কমে গেছে।
আমি একটা বলবো, দিচ্ছি।
শুরু হলে বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এগুলো তুমি তোমার তো ঢোল, হয়তো তোমার ঢোল, হয়তো এটা একদম কথা
তো বন্ধুরা ঠাকুরনগর তো যেতে পারলাম না, এখানে পুজো করলাম। তো দেখো আর আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর একটু পরে আমরা আবার বেরাবো, যাবো মিষ্টিকে নিয়ে ও নাচের ক্লাসে। তো দেখো বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। এবার ঠিক আছে বলো, এতক্ষণ মুখটা দেখা যাচ্ছিল না ভালো। তো আমি ঠাকুরনগর যাইনি, তো কি হয়েছে ঠাকুরনগরের কিছু কিছু ভিডিও আমাকে আমার পিসেমশাই পাঠিয়ে দিয়েছে, মানে তোমাদের দাদার পিসেমশাই। তো পিসেমশাই আমাকে পাঠিয়ে দিয়েছে। আমার পিসেমশাইরাও গেছে, কিন্তু ওরা পাঠিয়ে দেয়নি, আর ওদের কাছে আমার নাম্বারও নেই। তো পিসিমণি গেছে, পিসেমশাই গেছে, অনেকে গেছে আমাদের বাড়ির ফ্যামিলি। তো পিসেমশাই আমাকে সব পাঠিয়ে দিয়েছে। আমি যাইনি তো কী হয়েছে, তোমরা দেখবে, আমি যেমন দেখেছি তোমাদেরকেও দেখো। তো ভিডিওটা দেখতে থাকো, তোমরা ওটাও দেখতে পাবে।
তো তোমাদের দাদাভাই গেছে মিষ্টিকে নিয়ে নাচের ক্লাসে, আর আমি একটু শুয়ে আছি। তার কারণ গুল্লু আজকে ঘুমিয়ে গেছে, ওর জন্য ওকে নিয়ে যাওয়া হলো না নাচের ক্লাসে, ঘুমিয়ে পড়েছে। ওর গাটা দেখছি না একটু গরম গরম রয়েছে, মনে হচ্ছে জ্বর এসেছে। তুমি জ্বরটা মেপে দেখলাম মানে 100-র উপরে এখন ওঠেনি, তো ওর জন্য ঘুমাচ্ছিল। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কে কে ঠাকুরনগর গেছো সেটাও জানিও। তো চলো, টাটা।